আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার আর খুব সহজ পিঠার রেসিপি। হঠাৎ করে বাসায় মেহমান আসলে আমরা চুলার মধ্যে চা বসিয়ে এই পিঠাটি তৈরি করে নিতে পারবো, আর একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তা আমি হচ্ছে এখানে একটা সার্ভিং বল নিয়েছি, নিব একটি ডিম, দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়েছি একটু লবণ, আর আপনারা যদি পিঠা একবারে বেশি করে তৈরি করে নিতে চান তাহলে ডিমটা বাড়িয়ে দিবেন। আর এই পিঠাগুলো হচ্ছে আমরা একবার বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবো। দিয়েছি দুই চা চামচ রান্নার রেগুলার তেল। তা আমরা হচ্ছে ডিমের সাথে চিনিগুলো মিশিয়ে নিব। চিনিগুলো মিশে গেছে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ সুজি। এখন দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। আমি হাত দিয়ে মাখিয়ে নিব। আপনাদের হচ্ছে সুজি আর ময়দাটা কম বেশি লাগতে পারে। আমার হচ্ছে এখানে একটা ডিমের মধ্যে হাফ কাপ সুজি আর হাফ কাপ ময়দাই লেগেছে, যেহেতু এখন আবার আমি দুই টেবিল চামচ ময়দা দিয়েছি। তো আমার মাখানো হয়ে গেছে, রেখে দিব দশ মিনিটের জন্য রেখে। দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন আবারও একটু মেখে নিব। আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আমি একটা ভাগের মধ্যে একটু হচ্ছে food কালার মিশিয়ে নিব। এটা পুরাই অপশনাল, আপনারা শুধু সাদাই তৈরি করে নিতে পারেন। আমি হচ্ছে কালার মিশিয়েছি একটু সুন্দরের জন্য, আপনারা এমনিতে তৈরি করে নিতে পারেন। এখানে আমি কিছু শুকনা নারকেল দিয়েছি, আপনারা চাইলে একবারে ফ্রেশ নারকেলটাও দিতে পারেন। আমি কিছু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি মোটা করে একটা রুটি বেলে নিব। আমি মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। একটা বয়মের সাবা দিয়ে হচ্ছে আমি ছোট করে রুটি কেটে নিচ্ছি, একেবারে সহজ। আর আমি সুজি হচ্ছে মাখিয়ে দশ মিনিট রেখে রেখে হচ্ছে আমি অন্য কাজ করছি। আপনারা যদি চান তাহলে সঙ্গে সঙ্গে মাখিয়ে পিঠা বানিয়ে নিতে পারেন। তা আমি হচ্ছে পাতাগুলো কেটে নেওয়ার পরে আমি উপরে একটু হচ্ছে রান্নার রেগুলার তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে একটা শোন দিয়ে এভাবে ডিজাইন তুলে নিচ্ছি পাতার। এ আমি হচ্ছে একটু সুন্দরের জন্য করতেছি, আপনারা এমনি কেটে কেটেও বেজে নিতে পারেন।
এই পিঠাটি হচ্ছে আপনারা মোটা করে রুটি বেলে তারপরে কেটে বেজে নিতে পারেন, তাহলেও ভীষণ মজা লাগে খেতে। পাতা ডিজাইনটা করাটাও খুবই সহজ। আর আপনারা চাইলে শুধু রুটিটা মোটা করে বেলে কেটে কেটে হচ্ছে তেলে ভেজে নিতে পারেন। যেইভাবে ভাজেন না কেন আপনাদের ইচ্ছা মতো এই পিঠাটি খেতে খুবই মজার হয়। চুলার মধ্যে চা বসিয়ে আপনারা এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। আর একদিন বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। তেল যখন গরম হবে, গরম হওয়ার পরে আমরা চুলা হচ্ছে মিডিয়াম আঁচে দিয়ে এই পিঠাগুলা দিব। আর চুলা যদি হাই হিটে রেখে আমরা পিঠাগুলা তেলের মধ্যে দিই তাহলে পিঠাগুলা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, যেহেতু এখানে সুজি আছে। তো চুলা মিডিয়াম আঁচে দিয়ে আমরা পিঠাগুলা ভেজে নিব। দেখেন কতখানি ফুলেছে এই পিঠাগুলা। সকালে কিংবা বিকালে চায়ের সাথে এই পিঠাগুলা খেতে ভীষণ ভালো লাগে। আমরা হচ্ছে বানিয়ে রেখে বাচ্চাদের টিফিনও দিতে পারি। তা আমি একইভাবে পিঠাগুলো সবগুলো ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ দারুণ। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।